মেলার মধ্যে আসতে না আসতেই দেখো বন্ধুরা, এই ছবিগুলোর দিকে আমার চোখ পড়লো, আর সবার কিন্তু এই ছবিগুলো কিন্তু মন একদম কেড়ে নিল। তোমাদেরও কি এই ছবিগুলো মন কাড়লো নাকি? আমার তো মন কেড়েই নিয়েছে, কারণ কত খুদে খুদে সদস্যরা এই সুন্দর সুন্দর ছবিগুলো দেখো এঁকেছে, আর এই আঁকা ছবিগুলো এই প্যান্ডেলের চারিদিকে এভাবে সামনের দিকে লাগানো রয়েছে যাতে সবাই দেখতে পারে। আর আমার তো দেখে খুব ভালো লাগলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই ছবিগুলোর মতন আরও একজন আছে যে কিনা সবার মন কাড়বে, সে হলো নিমফুলের মধু সিরিয়ালের নায়ক সৃজন, যাকে আমরা সবাই বাবু বলে জানি। ভালো নাম হলো ওনার রুবেল। সুতরাং রুবেলকে দেখার সেরা কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। তো
নমস্কার, কেমন আছেন আপনারা? চিনতে পারছেন আমাকে? এদিক থেকে কোনো আওয়াজ পাচ্ছি না, চিনতে পারছেন আমাকে? একটু হাত তুলুন না। এদিকে চিনতে পারছেন আমাকে? দেখেছেন? কি নামে চেনেন আমাকে? বাবু। একদম একদম ঠিক। Thank you so much. খুব ভালো লাগছে এখানে আসতে পেরে। এখানে যারা রয়েছেন আমার ভাই বন্ধুরা, যারা আমাকে খুব সেফলি এখানে নিয়ে এসেছে, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর অবশ্যই ধন্যবাদ জানাবো বাসুদেব দাকে। বাসুদেব দার জন্য আমি আজকে এখানে আসতে পেরেছি। আসলে টিভির পর্দায় তো আপনারা আমাকে দেখেন, সৃজন নামে আপনারা চেনেন, নিম ফুলের মধুতে দেখছেন, কি তাই তো? যে নিম ফুলের মধু দেখছেন আপনারা, একটু জোরে বলুন, ওদিক থেকে আওয়াজ পাচ্ছি না। দেখছেন? কেমন লাগছে? কি ভালো লাগে সব থেকে বেশি নিম ফুলের মধুতে? হ্যাঁ, কি কি পর্ণা দিদিকে? তাই আর কাকে ভালো লাগে না নিম ফুলের মধুতে? বাবুর মাকে। ঠিক আছে, বাবুর মাকে গিয়ে, মানে আমার মাকে গিয়ে আমি বলবো যে তোমাকে কেউ সহ্য করতে পারছে না। আমাকে ভালো লাগে? কোনটা ভালো লাগে? বউয়ের কথায় যখন উঠি বসি সেটা ভালো লাগে, না মায়ের কথায় উঠি বসি সেটা ভালো লাগে? কোনটা? দুটোই। আপনারা কি চান, মায়ের কথা শুনে চলি না বউয়ের কথা শুনে চলি? হ্যাঁ, দেখেছেন এখানে আমার দাদারা যারা রয়েছেন, বুঝতে পারছেন তো আমার অবস্থা? মায়ের কথাও শুনতে হয়, বউয়ের কথাও শুনতে হয়, আর যদি দুটোই না শুনলে কি করে যে আমার ব্যালেন্স করতে হয় বুঝতে পারছেন? আপনাদের বিয়ে হয়েছে তো? হয়েছে? আপনারা কার কথা শোনেন, মা না বউ? হ্যাঁ, উত্তর নেই কিন্তু। সবাই সৃজন, সবাই কিন্তু বাড়িতে গেলে সৃজন। যাই হোক, আজকে এখানে এসেছি আপনাদের সঙ্গে একটু সুন্দর মুহূর্ত কাটাবো বলে। আমি না স্টেজে একজন দর্শককে ডেকে নিতে চাই, কেউ কি আসবে?
কেউ আসবে? একটু হাত তুলুন না। কেউ আছো স্টেজে আসবে? হ্যাঁ, আর হাত দেখতে পাচ্ছেন, ভয় পাচ্ছেন নাকি? হাত তুলুন না একটু সাহস করে, একটু মজা করবো স্টেজে। কেউ নেই? কারোর হাত দেখতে পাচ্ছি না। আর কি আছে? আপনি আসবেন? চলে আসুন, একটু মিউজিক হোক ওনার জন্য। আমি চাই আপনারা আপনাদের ক্লাবের জন্য একটা জোরে হাততালি দিন প্লিজ। Thank you. আচ্ছা, আপনার নাম কি? আপনি দেখেন নিম ফুলের মধু, আপনার ভালো লাগবে সত্যি তো? যাক, তোমাদের জন্য একটা গান হয়ে যাক। তো খুব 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 ভালো লাগছে আজকে এখানে আসতে পেরে, এত আনন্দ হচ্ছে আমি তো বলে বোঝাতে পারছি না। এই জায়গায় প্রথমবার এসেছি, আমি অনেক জায়গায় গেছি, আমি ইন্ডাস্ট্রি, আমি প্রসেনজিৎ চ্যাটার্জি, কিন্তু যে ভালোবাসাটা আপনাদের কাছ থেকে পেয়েছি এটা আমি বিশ্বাস করুন কোথাও পাইনি, আমি কোথাও পাইনি। একবার জোরে হাততালি দিন প্লিজ, দিন না, আমার ভীষণ ভালো লাগছে। Thank you, thank you.
তুমি এলে না কেন এলে না, ভাঙা ভাঙা মন কি পেল এ শ্রাবণ সন্ধ্যা বেলা, তুমি এলে না।
এটা হচ্ছে কুমার শানু। আচ্ছা, এই
मैं एक गाना पेश कर रहा हूं आप लोगों के सामने। ও তুমি এলে না, কেন এলে না, ভাঙা ভাঙা মন আমার কি পেল এই শ্রাবণ সন্ধ্যা বেলা, তুমি এলে না, কেন এলে না। বাহ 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 বাহ, sir ji, sir ji, thank you very much.
তার অ্যাক্টিং আপনাদের বলতে হবে কাকে দেখিয়েছি।
বাই, আরে ওদিকে বাচ্চাটা মারা যাচ্ছে আর তুমি এখানে বসে বসে ভাত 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 খাচ্ছ, তোমার লজ্জা করছে না? তুমি এমন কাণ্ড করছো মনে হচ্ছে তোমার চাপকে পিটলে করবে।
এটা কে? একদম ঠিক, রাইট অ্যান্সার। এটা বলতে হবে কাকে দেখাচ্ছি। এ পাগলা, এই ডায়লগটা চিরঞ্জিত বলে দিয়েছো, কিন্তু এই ডায়লগটা আমার মানে সৃজনের সাথে খুব যায়। বউ হারালে বউ পাওয়া যায় রে পাগলা, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। পাগলা, সৃজনের সাথে যায় তো। Thank you so much.
Last পর্ব শোষণে এমন কোয়ালিটি শিল্পীর জন্য একটা কথাই বলবো, হাই ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত বসন্ত। লাভলি,
তোমার এটা দেখার পর নেই তোমরা। অঞ্জলি, কে বলুন তো এটা?
সবাই কিন্তু জানে।
আরে বাড়ি বসে মদ খাচ্ছিস? আরে বোকা, এটা জেনে রাখবি, বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না রে পাগলা।
আর তোমার সিরিয়ালটা দেখার পরে ভাই শোন রে, ওরা ভাই মা হারলে মা পাওয়া যায় রে, আরে বউ হারলে বউ পাওয়া যায় না রে, বউ পাওয়া যায় না রে।
জিও, আরে কে বলেছে আমি চাকরি খাবো?
আরে
হতে পারে এটা? না না দাদা, তুমি তোমার জায়গায় আছো, খুব ভালো।
আরে না না, খুব সুন্দর। আমি যেটা বললাম।
Thank you so much. আবারও বলছি, গঙ্গা মাতা সেবা ক্লাব, তাই তো? গঙ্গা মাতা সেবা সমিতি ক্লাবের সকল সদস্যদের অনেক অনেক ধন্যবাদ জানাই এখানে আমন্ত্রণ জানানোর জন্য। কারণ আহা, আরে ऐसा झटका लगे जिया पे पुनर्जन्म हो जाए, ओ खाई पान बनारस वाला, ओ खाई पान बनारस वाला, खुल जाए चलता, ओ खाई पान बनारस वाला, खुल जाए चलता, फिर तो ऐसा करे सीधी कर दे सबकी, ओ छोड़ा गंगा किनारे, ओ छोड़ा गंगा किनारे, ओ खाई खुल जाए।
কি ফেস্টানো হচ্ছে? হ্যাঁ, মানেটা কি?
এটা হলেও মুশকিল হয়ে যায়, বুঝতে পারছেন তো কার কথা বলছি? তো আমি একটুখানি ভয়ে ভয়ে আছি। তো যাই হোক, অনেকক্ষণ হয়ে গেল এখানে আছি, কিন্তু বুঝতেই পারলাম না সময়টা কিভাবে কেটে গেল। এখন আমার বিদায় নেওয়ার পালা, কিন্তু তার আগে আমি এই মুহূর্তটাকে আরো স্মরণীয় করার জন্যে আপনাদের দেখে এই মুহূর্তে যে কথাটা আমার মাথায় আসছে সেটা একটু গানের মাধ্যমে চেষ্টা করব বলার।
আশা করি অনুষ্ঠান তোমাদের খুবই ভালো লাগলো। দেখা হচ্ছে অন্য সময়, এখন করার জন্য তাহলে আসি।